পৃথিবী রয়েছে ব্যস্ত কোনখানে সফলতা শক্তির ভিতর, কোনখানে আকাশের গায়ে রূঢ় মনুমেন্ট উঠিতেছে জেগে, কোথায় মাস্তুল তুলে জাহাজের ভিড় সব লেগে আছে মেঘে, জানি না কো। আমি এই বাংলার পাড়াগায়ে বাঁধিয়াছি ঘর। সন্ধ্যায় যে দাঁড়কাক উড়ে যায় তালবনে, মুখে দুটো খড় নিয়ে যায়। সকালে যে নিম পাখি উড়ে আসে কাতর আবেগে নীল তেঁতুলের বনে, তেমনি করুণা এক বুকে আছে লেগে। বৈচির বনে আমি জোনাকির রূপ দেখে হয়েছি কাতর। কদমের ডালে আমি শুনেছি যে লক্ষ্মী পেঁচা গেয়ে গেছে গান নিশুতি জ্যোৎস্নার রাতে। টুপটুপ টুপটুপ সারা রাত ঝরে শুনেছি শিশিরগুলো। ম্লান মুখে গড় এসে করেছে আহ্বান ভাঙা সোদা ইটগুলো। তারি বুকে নদী এসে কি কথা মরমরে, কেউ নাই কোনো দিকে। তবু যদি জ্যোৎস্নায় পেতে থাকো কান, শুনিবে বাতাসে শব্দ, ঘোড়া চড়ে কই যাও হে রায় রায়ান।